ছাদ বাগানে নিয়ে আসলাম আজকে আবার আমার ফুল গাছগুলো দেখানোর জন্য। এই যে থাই কাটা মুকুট, সুন্দর একটা ভ্যারাইটি, কালারটা সুন্দর। এটা একটা দেশি ভ্যারাইটি। এইটা এই যে পুরো গাছটা ছোট ছোট ফুল, কিন্তু অনেক সুন্দর। এই যে তারপর এইটা অ্যাডেনিয়াম, এইটা আর একটা থাই ভ্যারাইটি, খুবই সুন্দর কাটা মুকুটের, পুরো দেখেন গাছ ভর্তি ফুল। তারপরে এগুলো অ্যাডেনিয়াম, এটা আর একটা থাই ভ্যারাইটি, এইটা অনেক সুন্দর না কালারটা। এইটা আর একটা থাই ভ্যারাইটি, লাল কালার। এইটা আর একটা, এইটা হলুদের মধ্যে একটা লাল আভা আছে, এইটা অনেক সুন্দর ভ্যারাইটিটা। তারপর এগুলো অ্যাডেনিয়াম, এইটা দেশি কাটা মুকুট, ছোট ছোট ফুল, খুব সুন্দর। এটা অ্যাডেনিয়ামের ফুল, অ্যাডেনিয়ামের একটা ভ্যারাইটি, এই যে দেখা যাচ্ছে কিনা। এইটা কাটা মুকুট, হলুদ কাটা মুকুটের হলুদ একটা ভ্যারাইটি। এই যে অ্যাডেনিয়ামের ফুল আসছে, সুন্দর না কালারটা। এটাও থাই কাটা মুকুট, হলুদের মধ্যে লাল ছোপ ছোপ। এটা আর একটা ভ্যারাইটি, এটা লালের মধ্যে সাদা ছোপ ছোপ, খুবই সুন্দর কালার। এই যে আর এইগুলো অ্যাডেনিয়াম গাছ, অ্যাডেনিয়ামের ফুল নেই, ফুল ছিল, ফুল ঝরে গেছে। এইখানে একটা দেখা, এইটা হচ্ছে কাটা মুকুটের ভ্যারাইটি ডিসেন্ট, ইংলিশে বলে ডিসেন্ট, আর বাংলায় দুধে আলতা। এই দেখেন পুরো গাছটা অনেক বড়। আর এটা দুধে আলতা, দেখেন এর কালারটা দুধে আলতার মতো কালার, এই জন্য এই নাম। এই যে উপরেও ফুল আছে মাথায়, আর পুরো গাছটা দেখেন পুরো ফুল ভর্তি। এই একটা আছে, এটা খুব খুব সুন্দর কালার, এটা হচ্ছে রাজলক্ষ্মী। এখানে আর একটা আছে ভ্যারাইটি, এইটা হচ্ছে সান্তা ক্লজ, এটাও থাই কাটা মুকুটের একটা ভ্যারাইটি। এখানে অ্যাডেনিয়ামের একটা ফুল আছে, দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ। এখানে একটা থাই কাটা মুকুট, পুরো গাছ ভর্তি ফুল।
এগুলো হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপগুলো পাতা ঝরে গেছে। এই যে পুরো ছাদ বাগান। কাটামুকুট গাছগুলোতে ফুল আছে, কিন্তু অ্যাডেনিয়ামে ফুল নেই। এগুলো অ্যাডেনিয়াম, এই যে অ্যাডেনিয়াম। এটা হচ্ছে অ্যারাবিকাম, বনসাই আকৃতির গাছ। দেখেন গাছটা ঝোপালো, ডালপালা বেশ। এই যে অ্যারাবিকামে এরকম ফুল আসে, এই দেখেন। এখানে আরেকটা কাটামুকুট আছে, এটা দেশি, কিন্তু দেখেন কত সুন্দর লাল টকটকে, কত সুন্দর কালার। আর এইটা কাটামুকুটের সবচেয়ে বড় একটা ভ্যারাইটি, ফুলগুলো অনেক বড়। এটা জেআরসি, এটাকে জেআরসি বলে ভ্যারাইটিটার নাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাডেনিয়াম, এগুলো অ্যারাবিকাম। এইখানে দেখেন এই যে অ্যাডেনিয়ামের ফুল, গাছটায় ফুল এসেছে। এই যে এইখানে কাটামুকুটের একটা ভ্যারাইটি আছে, এটা দেখেন লাইকনক। এত সুন্দর লাগে এই ভ্যারাইটিটা আমার, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এই ভ্যারাইটিটা। দেখেন কত সুন্দর কালার। আর এর পাশে আছে এইটা হচ্ছে, এটার নামটা জামজান। জামজান অনেক সুন্দর একটা ভ্যারাইটি। আর এই পাশে এই লাল কালারের ফুলটা, এটা আর একটা আলাদা ভ্যারাইটি, এটার নামটা আমার মনে নেই, কিন্তু এই পাশেরটা জামজান।